ইরান তৈরি করেছে এমন এক যুদ্ধজাহাজ যা ঘণ্টায় ২১৫ কিলোমিটার বেগে চলতে পারে এবং তা ক্ষেপণাস্ত্র বহন করেও। কিভাবে এই প্রযুক্তিতে পৌঁছালো তারা, আর এর প্রভাবই বা কী হতে পারে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে? আজ আমরা বিশ্লেষণ করব ইরানের সামরিক সক্ষমতার নতুন এই অধ্যায়। সম্প্রতি ইরানের আইআরজিসির নৌ ইউনিটের commander rear admiral Ali Reza Tangsiri ঘোষণা দিয়েছেন, ইরান সফলভাবে ১১৬ নট বা ঘণ্টায় প্রায় ২১৫ কিলোমিটার গতিসম্পন্ন একটি ক্ষেপণাস্ত্রবাহী যুদ্ধজাহাজ নির্মাণ করেছে। এই জাহাজ শুধু ক্ষেপণাস্ত্র বহনই করে না, বরং তা থেকে সরাসরি ক্ষেপণাস্ত্র নিক্ষেপও করা সম্ভব। ইতিমধ্যে সব ধরনের প্রযুক্তিগত পরীক্ষা সফলভাবে শেষ হয়েছে এবং এটি পারস্য উপসাগরের মিশনে প্রস্তুত। অ্যাডমিরাল তাংসিরি স্মরণ করিয়ে দেন যে ইসলামী বিপ্লবের আগে ইরান একটি মাছ ধরারও নৌকা তৈরি করতে পারত না। সেই জায়গা থেকে আজ তারা সম্পূর্ণভাবে নিজেদের প্রযুক্তিতে ড্রোন, সাবমেরিন, ক্ষেপণাস্ত্র ও যুদ্ধজাহাজ তৈরি করছে। বিশেষ করে শহীদ সোলেইমানি নামের একটি যুদ্ধজাহাজ সমুদ্রপথে ৫,০০০ নটিক্যাল মাইল অবিরাম চলতে সক্ষম, যা একাধিক সপ্তাহ ধরে সমুদ্রে অবস্থানের সুযোগ তৈরি করে। পারস্য উপসাগর শুধু একটি জলসীমা নয়, এটি বিশ্বের জ্বালানি প্রবাহের প্রধান পথ। প্রতিদিন ৮০টির বেশি জাহাজ এই হরমুজ প্রণালী দিয়ে চলাচল করে। এছাড়া বিশ্বের ৪০% প্রাকৃতিক গ্যাস এবং ৬২% তেল রপ্তানি হয় এই অঞ্চল থেকে। এমন পরিস্থিতিতে এই অঞ্চলের নিরাপত্তা এবং সামরিক সক্ষমতা যে কোনো দেশের জন্য কৌশলগত চাবিকাঠি হয়ে দাঁড়ায়। তাংসিরি ইতিহাস তুলে ধরেন, যখন তেল বা গ্যাস আবিষ্কার হয়নি তখনও পর্তুগিজরা এই অঞ্চলে ১১৭ বছর রাজত্ব করেছিল।
এটিই প্রমাণ করে পারস্য উপসাগর চিরকালই ছিল। তিনি জোর দেন, ইরান চায় শান্তি ও সহযোগিতা, তবে বিদেশি শক্তির উপস্থিতিকে নিরাপত্তার জন্য হুমকি বলেও উল্লেখ করেন তিনি। তার মতে, শত্রুরা এই অঞ্চলে অস্ত্র বিক্রি ও সামরিক উত্তেজনা তৈরি করতেই কাজ করছে। ইরানের সামরিক সক্ষমতা এবং তাদের নৌবাহিনীর স্বনির্ভরতা পারস্য উপসাগরীয় অঞ্চলকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছে। শান্তির বার্তা দেওয়া হলেও যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্র, ড্রোন এসবের নির্মাণ একে নতুন সামরিক ভারসাম্য পৌঁছে দিচ্ছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক শক্তিগুলোর ভূমিকা, কূটনীতি এবং ভবিষ্যৎ সংঘাতের সম্ভাবনা সবই নির্ভর করছে এই অঞ্চলের কিভাবে শক্তির ব্যালেন্স তৈরি হয় তার উপর। আপনারা কি মনে করেন, এই প্রযুক্তিগত উন্নয়ন কি মধ্যপ্রাচ্যের শান্তি নিশ্চিত করবে, নাকি নতুন প্রতিযোগিতার সূচনা?